আমার বাবা একটা রাজহলে চাকরি করে, মানিকগঞ্জ রাজহলে। ওখানে খাবার খাইতে যায়, আমার বাবার সাথে পরিচয়, কথাবার্তায় এমনি পরিচয় জানি না। মানে ওই লোকটা বলছে মানে সদর হাসপাতালে একটা চাকরির বিষয়, টিকিট ক্লকে, মানে এমনি টাকা টোকা লাগবে না কোনো বলছে। মানে পরে ধাপে ধাপে আমার কাছে 11,000 টাকা নিছে। পরে আমি ওনার লোকেশন জানতে চাই, বলে না। হঠাৎ করে একদিন আমাকে ডাকছে যে দোয়েল মেডিকেল উপরে রংধনু আবাসিক হোটেলে 501 নম্বর রুমে থাকে। আজকে আসছি, ওনাকে পাইনি আমি। আজকে 5,000 টাকা চাচ্ছে এখনও, কিন্তু টাকা দিনে বারবার আমাকে ফোন দিচ্ছে।
নাই বাবা, একটু পর পর ফোন দাও, একটা কিছু পাওয়ার পরে ফোন ধরো না, মানে বিষয়টা কি মনে,
আঙ্কেল আমি তো ট্রাই করতেছি, খালি বলতেছে সার্ভারের প্রবলেম।
মানে নগদের সার্ভারের প্রবলেম, এটা হাসাইলা তুমি দুনিয়ার মধ্যে।
জি
তুমি এক দোকানে যাবা কেন, দোকানের অভাব?
আমি দু এক দোকানে গেছি, তারপরে বলছে সার্ভার প্রবলেম।
তুমি তো নগদ নাম্বারই নিস না, তাহলে সার্ভার প্রবলেম কেমনে?
আপনার নাম্বার তো আমার কাছে আছে, আপনি না বললেন যে 87 নাম্বার।
87 তুমি আমার যে হোটেলের এখানে তুমি নিচে যাও, দোকান আমি কই দিই, ওইখান থেকে যায় নাকি টাকা?
না আচ্ছা আমি যাচ্ছি।
এই মাত্র টাকা পাঠাইলো 3 জনে। তুমি হোটেলের সাথে যে রংধনু দোয়াল, যে আমি যে হোটেলে থাকি এটা নিচে যে ডাইন সাইডে সাথে দেওয়া দোকান, ওইখানে যা ফোন দাও, ওইখানে নগদ নাম্বার সব একটি।
হুম। ও সামনে থেকে টাকা নিতেন, সামনাসামনি নিতেন। আমি এই জায়গায় আসছিলাম, আপনি কই আসছিলেন?
এই হচ্ছে মেইন কথা, যে মিরপুরতে আমি তোমার কাছে আইতে হইব, টাকা নিতে হইব, এটাই তো মেইন কথা। এটাই তো কালকে 1000 টাকা রিকোয়েস্ট করবা, আব্বা তাও আর কাজ হইতো না, এটা তো দরকারই নাই। সব টাকা দেওয়া হচ্ছে, তুমি অন 5000 টাকা লইয়া কইতাছো তোমার সামনে আমি মিরপুর আছি, তুমি আমার হাসাইলা হাসাইলা।
আচ্ছা আঙ্কেল, টাকা না পাঠাতে পারলাম কী করবো, কীভাবে পাঠাবো?
টাকা তো দেড়টাতেই পাঠাইতেছো, চারটা বাজে, দেড়টাতে এমন লেখাপড়া করছো, চারটাতে দেড়টা চারটা বাজে, দেড়টার আগে টাকা পাঠানির কথা, এই পর্যন্ত টাকা পাঠাইতারলা না, তাহলে পাঠাইতেই আসো। ও একটু আগে কোনো বিকাশে ঢুকে না, 5 মিনিট আগে আমার কাছে 16,000 টাকা এলো বিকাশে, নগদে আইতেছে, অন সার্ভার বন্ধ। এগুলো হাস্যকর না?
আচ্ছা আঙ্কেল, একবার ট্রাই করতেছি আমি।
তুমি যদি দেও ঠিক আছে, ক্লিন ভাবে বলবা, না দিলে ফোন দিও না, আমার আর ফোন দিও না, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
জি আমার সাথে প্রতারণা করতেছে, মানে বারবার ফোন দিতেছে। আমি একটু আগে 5 মিনিট আগে ফোন দিয়েছে আমাকে 5,000 টাকা দেওয়ার জন্য। নাম নাদিম হোসেন।
কিভাবে টাকা চায় তোমার কাছ থেকে? কিভাবে?
নগদে।
নগদের মাধ্যমে।
জি
এখন হচ্ছে তুমি ওনাকে খুঁজে পাচ্ছ না।
না, আমি খুঁজে পাচ্ছি না, হোটেলে আসছে, আমি খুঁজে পাচ্ছি না এখন।
তোমাকে কি দিয়েছে চাকরির নাম করে?
চাকরির নাম করে আমাকে জয়েন লেটার দেওয়া হয়েছে একটা, ওনার আইডি কার্ডের ছবি দেওয়া হয়েছে আমার।
আচ্ছা, পরে পরে কি করা হয়েছে? মানে তোমার চাকরি জয়েন লেটার দেওয়ার পরে,
আমি জয়েন দিতে আসছি আজকে, ওনার কোনো খোঁজ খবর পাইনি আমি আজকে।
মানে আজকে তুমি জয়েন করতে আসছিলে, মানে এটা একটু বলো ডিটেলস।
হ্যাঁ, জয়েন করতে আসছিলাম আজকে, জয়েন করতে আসছিলাম। জয়েন ছিল আজকে 10টার দিকে, আমি 9টার দিকে আইজা মানিকগঞ্জ আসছি। আসার পর ওনাকে ফোন দিয়ে ফোন খালি কেটে দেয়। উনি বলে কি আমি অফিসারের ওই যে অফিসে আছি, এক অফিসারের সামনে তুমি SMS করো, আমার কাছে SMSও আছে। 5,000 টাকা আছে আমার আব্বুর কাছে, আমার আব্বু তো সামর্থ্য নয় তো 5,000 টাকা নগদ দেওয়ার
হুম।
টাকা।
মানে আজকে তুমি কোন জায়গায় জয়েন করতে আসছো?
250 হাজার 250, এই 50,000 মেডিকেল সদর হাসপাতাল মানিকগঞ্জ।
আচ্ছা,
আমি তত্ত্বাবধায়ক যে সদর হাসপাতালে আছে ওনার কাছে গেছি, উনি আমাকে এরকম খোলা সব কিছু বলছে, খোলা করে বলছে এটা ভুয়া নিয়োগ, এরকম কোনো নিয়োগই আসে নাই সদর মেডিকেল থেকে।
কি বলছে?
আমরা এই ধরনের কোনো বিজ্ঞপ্তি হচ্ছে লেগে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া আমাদের এখানে চলমান নাই। আমরা এটা সাথে সাথেই আমাদের নজরে আসার পরে আমরা এটা সব জায়গাতে বিজ্ঞপ্তি আকারে বিভিন্ন জায়গায় পাঠাই যে এটা একটা প্রতারক চক্রের মাধ্যমে হচ্ছে এবং এই ব্যাপারে থানায় জিডিও করি এবং সেই সাথে ডিসি অফিস, এসপি অফিস সহ অন্যান্য অফিসে এটা জানানো হয়েছিল। এটা একদম সম্পূর্ণ একটা প্রতারণার মাধ্যমে তাদের গুলি নিয়ে তাদের সাথে যোগাযোগ করে আর কি মানুষকে আর্থিক হয়রানি এবং সামাজিকভাবে হয়রানি করার উদ্দেশ্যে এটা করা হয়েছে। এটা বিজ্ঞাপনটা দেখলেই বোঝা যায়।